প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা অরিজিনাল ফার্মি মুরগির বাচ্চা খুঁজতেছেন, আপনারা ফোন দিতে পারবেন অবশ্যই। এই যে এখানে ফার্মি মুরগির বাচ্চা আছে, বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন। আজকে 2 দিন 3 দিন বয়স, 3 দিন বয়সের বাচ্চা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। দেখতেই পাচ্ছেন এখানে অল্প কিছু বাচ্চা আছে, যেহেতু মেশিন আর ডিম আছে। এগুলা ফুটতে বাড়াইছে পরশু দিন, 3 দিনের সাইজ। আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিতে পারবেন। আর বাচ্চাগুলোর সাইজ দেখেন, কালার কি সুন্দর কালার। এটা হচ্ছে অরিজিনাল মিশরীয় ফার্মি। আমার কাছে অরিজিনাল টাইগারের বাচ্চা আছে, অরিজিনাল মিশরি ফার্মি মুরগির বাচ্চা আছে, তিতিরের বাচ্চা আছে, কোয়েলের বাচ্চা আছে, কোয়েলের ডিম আছে, তিতিরের ডিম আছে, টাইগারের ডিম আছে। আপনারা চাইলে নিতে পারবেন। আপনাদের যদি বাচ্চা লাগে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন। ধন্যবাদ।